আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। তো বেশি একটা ভালো নাই, ডাক্তার দেখাইছি, কিন্তু ডাক্তার দেখানো কোনো কাজই হয় নাই। যে ওষুধ দিছে খাইছি, খাওয়ার পরও ব্যথা কোনো কিছু বুঝতেছি না। 7 দিনের ওষুধ দিছি, খাওয়া হয়ে গেছে, কিন্তু যেই ব্যথা সেই ব্যথা রয়ে গেছে। তো আজকে আবার যাচ্ছি পরীক্ষা করার জন্য। সবাই দোয়া করবেন যাতে আজকে রিপোর্টে ভালো আর মন্দ যেটাই হয় যেন রিপোর্টে উঠা যায়, যাতে আমি ওষুধ খেয়ে সুস্থ হয়ে যাইতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। তো চলেন যাই, কোথায় যাই, কোন হাসপাতাল যাই এখনও সিদ্ধান্ত হয়নি। দেখি কোথায় যেতে পারি, আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সকলেই দোয়া করবেন। তো আমরা যাচ্ছি, রিফাত, আরাফাত, আমার ছোট যা, আমি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ওষুধ তো আমার ব্যাগে আছে। আরাফাতের নিয়ে আর দেখে নেই দোন আমার। যাইবো না, আমাকে নিয়ে যাবো না, হালা না বাবা। তো এখন রেডি হয়ে গেছে সবাই, এখন এক এক করে বের হয়ে যাবো। এই যে হলো আরাফাত। আরাফাত এক জায়গায় যাওয়ার জন্য আর কি পুরাই পরিস্থিতি গেল, কতক্ষণে যাইবো চাচার মতো অস্থির হয়ে যায়। কার নিয়ে যেতেছো ডাক্তার কাছে? কার নিয়ে যাও? তোমার মা রে? তোমার কি হয়েছে? ওই দেখ। অনেক কই দাম কইতে না। তো এই যে হলো আগে যে রিপোর্টগুলি করছি আর কি, সেই রিপোর্টগুলি নিয়ে যাচ্ছি। যেই ডাক্তার দেখাবো তাকে আগে এই রিপোর্টগুলি দেখাবো, তারপরে যে ডাক্তার যে সিদ্ধান্ত দেয় আর কি সেটাই করব।
চলে যাচ্ছি আমাদের শামীম ভাইকে সাথে নিয়ে। শামীম ভাইকে সহজে পাওয়া যায় না, আজকে বাড়ে পাওয়া গেছি শামীম ভাইকে। দেখেন আপনারা, সে বিয়ে করে বড় লোক হয়ে গেছে, সংসার জীবন কইরা অতিষ্ঠ হয়ে গেছে।
কত প্যারা।
আগে জানলে আর বিয়া করতো না, বুঝছেন? বিয়া যে করছে বুঝছে কি প্যারা। আমরা এই ক্লিনিকে আসছি, ইবনে সিনার ক্লিনিক, কদমতলি।
প্রাইভেট না, জানালা খোলা খোলা। ঢাকা ন্যাশনাল নিয়ে মায়ের মধ্যে।
কে? কি কয় ওই? সিরিয়াল নাম্বার, ডাক্তারের সিরিয়াল নাম্বার দেওয়া হয়েছে আর কি, ডাক্তারে দেখাবো। তো এখন হলো আমরা লিফটে উঠছি, সেই দৃশ্যটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
ভিতরের দিকে যান, আস্তে আস্তে ভিতরের দিকে যান, পিছনের দিকে যাও।
মহিলা।
পাঁচতলা। আমরা হসপিটালে আছি।
কুদ্দুস।
এই যে আমাদের শামীম ভাই আমাদের এই যে দৃশ্যটা দেখানোর জন্য নিয়ে আসলো। আমরা হলো পাঁচতলায় উঠে গেছি আর কি। ডাক্তার, যে ডাক্তার দেখাবো সেই ডাক্তার এখনো আসে নাই, কিছুক্ষণ দেরি হবে নাকি বললো, তার জন্য আমরা আর কি বসে রয়েছি। এই যে দেখেন আমাদের স্যার বসে আছে, আমাদের আল্লাহ, এই যে আমাদের রিফাত সাহেব, সে হলো অনেক শরম পায়, ভিডিও করতে চায় না, আর অনেক লজ্জা। বলেন আপনারা, লজ্জা পেলে চলে?
আমাদের শামীম ভাই বুঝে ফার্স্ট টাইম পূরণ করে লাইছি।
এখন আমরা নিয়ে আইছি 70 তলার উপরে যা চুল কাটাইবো। এখন আমরা 35 তলার উপরে আছি। এই যে 35 তলার উপরে আছে, যে নিচটা সব দেখা যাইতাছে। কিছুক্ষণের মধ্যে আমরা 70 তলা উঠবো।
সত্য তাহলে আমরা কি করবো? শামীম চুল কাটবো।
এই যে রিফাতের চুল কাটিং হবে।
দেখেন আমাদের শামীম ভাইয়ের অবস্থা।
আর এটা আমি রাখছি বাপন যতটুকু সামনে
বিছন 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 রাখছে, সে চুল কাটাইবো না, তার বাইশটা চুল কাটাইবো। কয়তলায় উঠে? 70 তলায়, 70 তলায় উঠে।
আবার কেউ ভাববেন না আমরা লিফট দিয়ে আসছি, এটা ভুল, আমরা হাইটটা দূরে আসছি।
আমরা হাইটে বোঝে না 70 তলায় উঠতে কতটা পরিশ্রম হয়েছে, ক্লান্ত হয়ে পড়েছে সে। এখন লুডুস খাচ্ছে, ওই যে দেখেন কার্টুন ভরা লুডুস, তার জন্য ডাক্তাররা।
নুডলস দিছে এনার্জির লেগা।
তো এখানে আমরা ক্যামেরাটা অফ করি, আবার দেখা হবে পরবর্তীতে আপনাদের সাথে। তো এখন আমরা হলো সিরিয়াল ধরে রাখছি রক্ত পরীক্ষা করার জন্য, দেখতে পাচ্ছেন আমি, আমার সাথে শামীম। আমরা ডাক্তার দেখাইতে আসছি, তো ডাক্তার দেখানো হয়ে গেছে, রক্ত পরীক্ষা করে আসলাম। তো কালকে আবার রিপোর্ট দিব, কালকে আসতে হবে। তো দেখি রিপোর্টে কি পাইরা, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। এখন হলো সন্ধ্যা জানতেছে, সন্ধ্যা হয়ে গেছে। আমার জামাই লাগে গেসাবে হ্যাঁ, তারপরে এটা পাবো তো এখন হলো বাসায় চলে আসছি হসপিটাল থেকে, কেবলমাত্র আসলাম, মেহেরুনের জন্য দেখাই নিয়ে আসছি। হাওয়াই মিঠাই, খুশি হয়ে গেছে। Thank you বাবা।
কিন্তু আমার দিলা না সার কোথায় নিয়ে।
হ্যাঁ, তো রক্ত পরীক্ষা দিছে, রক্ত পরীক্ষা করছে, কালকে আবার ডক্টর বলছে যাইতে, তো কালকে আবার 5টার দিকে যাইতে হবে, যা ডক্টরের যে দেখাতে হবে রিপোর্টটা, রক্তের রিপোর্টে কি আসলো,
দিবা না
তারপর আবার আপনাদের সাথে শেয়ার করবো।
আমরা করি আর রেখে নিয়ে আবার।
সঙ্গে পরীক্ষা দিয়ে আসছি, রক্ত পরীক্ষা আজকে হলো সেটা আনতে যাচ্ছি। তো সবাই দোয়া করবেন যাতে রিপোর্টটা ভালো আসে। সবাই রেডি।
দেখেন আরাফাত লিফটে আইসা, আরাফাতের অনুভূতিটা কেমন লাগলো? আরাফাত এমন করে কে? উপরে তো নিচে নামে, না নিচে তো উপরে উঠে। আরাফাত কেমন করে কে? হ্যাঁ, তোমার কেমন লাগছে? এমন করে করা, এমন করে কে? কেমন করে? জাকি মারে, জাকি মারে। তুমি ভয় পাও নাই কেন? জাকি মারছে। মানে কি তুমি অনেক খুশি? হ্যাঁ, মানে কি ঘুরতে আইসাও না হসপিটাল আইসাও? কোথায় আইসাও? মানে আরাফাত একটা চুল কাইটাইছে, খেরি কেঁচা দিয়ে হয়েছে, কেঁচা। হিরো আলম হয়ে গেছে আরাফাত। আচ্ছা, নাকদা ফ্যান পরে না বাছুর পরে? হ্যাঁ, নাকদা বাছুর পরে। এর মতো আজকেরও আমাদের সেই অবস্থা যে ডাক্তার আসে নাই, ডাক্তারের জন্য বসে রয়েছি। রিপোর্ট পেয়ে গেছি হাতে, রিপোর্ট নিয়ে বসে আছি ডাক্তারের দেখানোর জন্য। আমার সাথে আজকে আছে আমার জা আর আমার ভাইগনা, আর আছে এই যে আরাফাত। হ্যাঁ,
আরাফাত, আরাফাত। গ্লাস পাল্টাইবা?
গ্লাস, গ্লাস, গ্লাসটা পাল্টে নিয়ে যা।
সবাই তো যা পাল্টাই পারো।
আমরা চলে আসছি হলো ফার্মেসিতে ওষুধ নেওয়ার জন্য। ওষুধ দিচ্ছে। কেমন করে দেখেন কতগুলি ওষুধ আনছি। 3 মাসের ওষুধ এইখানে। 3 মাসের ওষুধ দিছে খাইতে, 1 মাস, 3 মাস, 14 দিন, 14 দিন এরকম ওষুধ এখানে আছে। তো সবগুলি ওষুধ আমি একসাথে নিয়ে আসছি। তো সবাই দোয়া করবেন এই ওষুধগুলি খেয়ে জানি আমি তাড়াতাড়ি সুস্থ হতে পারি, আর যেন ব্যথা না থাকে।